নদীয়ার কালীগঞ্জে বোমাবাজিতে নাবালিকার মৃত্যুর ঘটনার প্রতিবাদ মিছিল করল বামেরা। কালীগঞ্জের দেবগ্রাম এলাকায় এই প্রতিবাদ মিছিল করা হয়। নাবালিকার মৃত্যুর ঘটনায় কয়েকজন গ্রেপ্তার হলেও সিপিআইএম এর দাবি, এই ঘটনায় এখনো অনেকে জড়িত রয়েছে, তারা গা ঢাকা দিয়ে রয়েছে, তারাই হলো মূল অভিযুক্ত, তাই তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। তবে সেই দাবিতেই বামেদের এই প্রতিবাদ মিছিল।
কারণ হচ্ছে নদিয়ার কালীগঞ্জে যে উপনির্বাচন ছিল, অর্থাৎ 23 তারিখে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। তৃণমূল এখানে আগেও জিতেছিল, এবারও জিতেছে। তৃণমূল জেতার পরে তৃণমূলের যারা দুষ্কৃতিকারী তারা সকেট বোমা নিয়ে বিজয়োল্লাস করে। সেই বিজয়োল্লাস করতে গিয়ে আমাদের সিপিএমের একটা সমর্থকের বাড়ির সামনে সকেট বোমা মারে এবং সেই সকেট বোমার আঘাতে তরতাজা একটা মেয়ে, 9 বছর বয়স, ক্লাস 4-এ পড়ে, একমাত্র তার বাবা মার সন্তান। বাবা মা খুব গরিব, এইসব ছোটোখাটো ওই ব্যবসাগুলি করে, কি সে দুর্গাপুরে থাকে, এই বর্ধমানে থাকে তার বাবা। ভোটের সময় সে এসেছিলো, ভোট দিয়েছে এবং ভোটের রেজাল্টের পরে সে আবার চলে যাবে। এমতো অবস্থায় এই তৃণমূলের এই সন্ত্রাস বাহিনীর সকেট বোমার আঘাতে ওই মেয়েটির প্রাণ যায়। তার প্রতিবাদে আমরা গোটা পশ্চিমবাংলা জুড়ে আজকে এই রাস্তায় আমরা নেমেছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের পাঁচগ্রাম এরিয়া কমিটির উদ্যোগে পাঁচগ্রাম দক্ষিণ মোড় সহ হাসপাতাল মোড় পর্যন্ত আমরা এই প্রতিবাদ মিছিল সংগঠিত করলাম।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।